নমস্কার বন্ধুরা, welcome to my channel. কিছুদিন আগে বর্ষা গেল এবং এখনও মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ করে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু আবহাওয়ার অনেক তারতম্য ঘটছে, যার ফলে কিছু গাছ কিন্তু বাঁচিয়ে রাখা খুবই কষ্টকর হয়ে উঠছে। এগুলো হলো পাতাবাহারের গাছ, যেগুলোর ছোট্ট ছোট্ট কাটিং এই বালিতে লাগিয়ে কোনোভাবে বাঁচিয়ে রাখা হয়েছে, কারণ এর যে মাদার প্ল্যান্টগুলি ছিল সেগুলো কিন্তু সবই বর্ষার জলে পচে নষ্ট হয়ে গেছে। কোনোভাবে টিকিয়ে রাখা এই ছোট্ট ছোট্ট কাটিংগুলো থেকে চারা গাছ তৈরি করা হয়েছে। আজ আমি আপনাদের দেখাবো সেই চারাগুলোই আমি বর্ষার সময় বসিয়েছিলাম কিভাবে এবং এখন সেই গাছগুলোর কি আপডেট। চলুন তাহলে দেখে নেওয়া যাক। পাতাবাহারের কাটিংগুলো যেখান থেকে চারা তৈরি হলো সেই গাছগুলো কিন্তু খুবই সেন্সিটিভ এবং একটা করেই কিন্তু চারা রয়েছে, সেই জন্য এগুলো সরাসরি মাটিতে বা টবে না দিয়ে প্রথমে এই বাস্কেটেই বসিয়ে নিয়েছিলাম এবং এখানে ঝুরঝুরে মাটির ব্যবহার করা হয়েছিল। এখানে পাতাবাহারগুলোর একটারও ঠিকভাবে কিন্তু রং বোঝা যাচ্ছে না, কিন্তু এই পাতাবাহারগুলো প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা এবং ভীষণই সুন্দর এর রং। এই গাছগুলো যখন বড় হবে তখন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি এর চেহারা ঠিক কী রকম। বর্ষার সময় গাছগুলো লাগানো হয়েছিল, তাই জল দেওয়ার আগে জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম ফাঙ্গিসাইড এবং সেই ফাঙ্গিসাইড গোলা জল এবং কিছুটা এমনি নর্মাল জল গুলে কিন্তু এই মাটির মধ্যে দিয়ে দিয়েছিলাম। প্রথম দিকে গাছগুলো কিন্তু ছায়াতেই রাখা হয়েছিল, কিন্তু তারপর যখন দেখা গেল সব গাছগুলোর বৃদ্ধি কিন্তু সমানভাবে হচ্ছে না, তখন মাঝে মাঝে এই বাস্কেটটা রোদে দেওয়া হচ্ছিল, কারণ বেশ কিছুদিন যখন বর্ষাতে টানা বৃষ্টি হচ্ছিল তখন কিন্তু এই গাছগুলো ঠিকভাবে সব গ্রোথ হচ্ছিল না। আর আমরা বাগান প্রেমীরা তো জানি যে বাড়িতে গাছ আছে, অথচ সেই গাছ যখন চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে সেটা আমাদের জন্য কতটা হতাশাজনক এবং সেগুলোকে বাঁচিয়ে রাখতে কিন্তু আমরা সবাই চাই। এখানে দেখুন পাঁচটা গাছই হয়েছিল, কিন্তু সবগুলোর গ্রোথ কিন্তু একভাবে হয়নি। এখানে পাঁচটা টোটাল গাছ লাগানো ছিল, তার মধ্যে এই চারটে পাতাবাহার দেখুন কি সুন্দর বেড়ে উঠেছে। আর এখন আপনারা বন্ধুরা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাতা কি অপূর্ব সুন্দর আর কালারফুল, একটা অপরটার থেকে সম্পূর্ণ আলাদা।
এই গাছগুলো যে বাঁচাতে পেরেছি এটা ভেবেই আমি খুবই আনন্দিত এবং পরবর্তীকালে ইচ্ছে আছে যে এই গাছের বেশ কয়েকটা কাটিংও আলাদাভাবে বানিয়ে রাখবো, যাতে পরবর্তীকালে এরকম ঘটনার সম্মুখীন আর না হতে হয়। এই এক একটা পাতাবাহারকে যখন টবে বসানো হবে অথবা মাটিতেও যদি লাগানো যায়, তাহলে যখন গাছগুলো অনেকটা ঝোপালো হয়ে উঠবে তখন দেখবেন এর সুন্দরতা যেন আরও বেশি বৃদ্ধি পাবে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং আপনারা কারা কারা বাড়িতে পাতাবাহার লাগাতে খুব ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।